আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আবারও সাধারণ ও সিম্পল রান্না নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। বরাবরই আমার সিম্পল সাধারণ রান্না এবং আমার এগুলো আপনারা বেশি পছন্দ করেন। সবসময় সাধারণভাবে থাকি, খাই, পড়ি, এটা আপনারা সবথেকে বেশি পছন্দ করেন। তো প্রত্যেক দিনের মতো আজকেও খুবই সাধারণ ও সিম্পল রান্না আপনাদের সঙ্গে আবারও শেয়ার করব। তো দেশ থেকে আসার পথে, মানে বাড়ি থেকে ঢাকাতে আসার পথে, মানে দেশি পটল আর দেশি বেগুন, মানে আমাদের বাড়ির, বাড়ির বলতে ঠিক না, আমরা তো চাষাবাদ করি না, মানে বাজার থেকে কিনে নিয়ে আসছি, কিন্তু আমাদের এলাকার আর কি। তো এই লম্বা লম্বা চিকন পটলগুলো আমার অনেক পছন্দ, আর ভিতরে একদম বীজ হয় না, খুবই সুন্দর খেতে, অনেক টেস্ট লাগে আর কি। তো এই পটল, পটল মানে সবজির মধ্যে পটলটা আমার অনেকটাই বেশি পছন্দ, মানে তরকারি টরকারি রান্না করলে খুব একটা ভালো সেরকম বাসি না, কিন্তু এই যে এইরকম করে ভাজি রান্না করলে আমার অনেকটাই পছন্দ, মানে অনেক বেশি প্রিয়। যখন আমি স্কুলে পড়তাম, যখন আমি স্কুলে যেতাম, আমার মা যদি রান্নার কোনো কিছু না থাকতো, যদি পটল বাসায় থাকতো, তাহলে আমার মায়ের কোনো চিন্তা করতে হতো না যে আমাকে টিফিনে কি দিবে। হয়তো বা রুটির সঙ্গে এই যে পটল ভাজি বা সামান্য একটু ভাতের সঙ্গে পটল ভাজি, এর মধ্যে হয়তো ডিম ডাম এই সে হ্যান ত্যান দিয়ে আমাকে মানে টিফিনটা দিয়ে দিত। যেহেতু আমি সকাল নয়টায় যেতাম, আসতাম চারটার দিকে, দুপুরে একটু মানে নাস্তা করতে হতো। তো এই পটল ভাজিটা আমার অনেক পছন্দ। তো বেশি করে পটল নিয়ে আসছিলাম, তো সেই পটলটা মানে শুকিয়ে যাচ্ছে, নসনা হয়ে যাচ্ছে, ভাবলাম যে একটু তাড়াতাড়ি খেয়ে ফেলা হোক। তো এই পটলটা আমি কেটে নিয়েছি ভাজির জন্য। আর এখন চিংড়ি মাছ দিয়ে, প্রথমে তো চিংড়ি মাছটা ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছি, আপনাদের সামনে মানে প্রথমেই শুরু মানে দেখিয়ে দিয়েছি। আর এখন এই যে ওই চিংড়ি মাছ দিয়ে বেগুন রান্না করব। আর বেগুনগুলো বাড়ির বেগুন যদিও স্বাদ, কিন্তু এত পরিমাণে পোকা, এই পোকার জন্য মনে হয় স্বাদ হয় নাকি আমি বুঝি না কিছু। ঢাকার বেগুনেতে কিন্তু পোকা নাই, কিন্তু টেস্ট কিন্তু ওই বাড়ির মতন পাওয়া যায় না। তো আমার মনে হয় যে পোকার জন্য বেশি টেস্ট হয়, পোকারা ওই যে বাথরুম টাথরুম করে আর করে, ওগুলোর জন্য বেশি মনে হয় টেস্ট হয় নাকি, আমি আসলে জানি না। তো এই যে ফেলে টেলে দিয়ে আর কি যতটুকু সম্ভব নেওয়ার সেগুলো নিচ্ছি। বাড়িতে এরকম বেগুন কাটতে লাগলে রে ভাই নিচে মানে জমা হয়ে যায়, মানে তরকারি যেটা নিব তার থেকে বেশি জমা হয়ে যায় নিচে। দেখছেন কতগুলো বেগুন নষ্ট হয়ে গেছে। তো বেগুন কথা বলতে বলতে কিন্তু আমার কাটা শেষ হয়ে গিয়েছে। এবারে ঢাকাতে আসার পর থেকে দেশি আলুগুলো পাওয়া যাচ্ছে না, মানে যে দোকান থেকে আমরা কিনি মনে হয় উনি ঈদ করতে গিয়েছে, এখন আর আসে নাই। তো আমার তো বাসায় আলু ছিল না, মানে বাজার টাজার শেষের দিকে করে আমরা রেখে গিয়েছিলাম, যার কারণে হাইব্রিড একটা আলু মানে হল্যান্ডার, ওই একটা আলু দিয়ে আমার এই একটা মানে এই তরকারিটা রান্না করব। আর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ বেশ কিছুটা কেটে নিয়েছি, দুইটা তরকারিতে যতটুকু প্রয়োজন। তো কাটা বাছা শেষ, মাছটাও আমি কেটে নিয়েছি। বরাবরই মাছ কিন্তু কাটি না, তো অফ ক্যামেরায় মাছটা কেটে নিয়েছি। নিয়ে নেওয়ার পর এই যে ধোয়ার জন্য চলে আসছি। তো এখন সুন্দরভাবে এগুলো ধুয়ে নিব, ধুয়ে মানে সবজি মাছ সুন্দরভাবে ধুয়ে নেওয়ার পর আমি চলে যাব রান্নায়।
তো বরাবরই পানির খরচটা আমার একটু বেশি হয়, ধোয়াধাই এগুলো আমি একটু বেশি করি, মানে যতক্ষণ আমার মনে হবে যে এটা ক্লিন হয়েছে বা ময়লা মাটি মুক্ত হয়েছে, আমার মানে মনের শান্তি যদি না আসে ততক্ষণ পর্যন্ত ধোয়া পাকলা করতেই থাকি। হয়তো বা আপনাদের সামনে সবগুলো মানে দেখানো হয় না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, বারবার আমি এই কথাটা বলে থাকি। তো অফ ক্যামেরায় অনেকটাই ধোয়াধাই করার পর কিছুটা আবার হলো অন ক্যামেরা আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে আপনারা কীভাবে মানে কাজকর্মগুলো করি সেটাই আপনাদের সঙ্গে আর কি শেয়ার করি আমি। তো এখানে মাছগুলো আমার ভালো করে মোটামুটি মানে পরিষ্কার করে নিয়েছি। এখন বেগুন আর ওই যে আলুগুলো যেগুলো কেটে রেখেছিলাম সে বেগুন আলুগুলো চিংড়ি মাছের সঙ্গে একসঙ্গে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর ভালো করে ক্লিন করে মানে কষলে মশলে মানে ধুয়ে ঢায় নিয়েছি আর কি। আর পেঁয়াজের উপর দিয়ে বরাবরই যে পানিটা দিয়ে রাখি, যদিও আমি ধুয়ে কাটাকাটি করি পেঁয়াজ, তবুও আমি আবারও পানি দেই, মানে মনে হয় কেমন জানি বা হাতে কাটলাম কি জানি কি জানি ভরে না কি হয়, মানে কেমন কেমন লাগে একটা। তো উপর দিয়ে পানি ছড়িয়ে দেওয়ার পর এই যে এখন পটলের পালা, পটলটা ভালো করে অফ ক্যামেরা অনেকক্ষণ একটু ধোয়াধাই করার পর আবারও অন ক্যামেরা একটু ধুয়ে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে গতকাল রাতে আমি কিন্তু গতকাল আপনাদের ভিডিও শেয়ার করতে পারি নাই, কারণ আমি গতকাল রান্নাবাড়ি একটু অফ রাখছিলাম। মানে আমি মানে খুবই মানে পরশু মানে গত পরশু যে রান্নাগুলো করেছিলাম সেই পরশু রান্না কিছু তরকারি আমার কাছে মানে রান্না করা ছিল। ওর বাবা বলতেছে, মানে আপনাদের ভাই বলতেছে যে রান্না করার প্রয়োজন নেই, ওগুলোই হবে। ও মা তারপরে বলতেছে কি যে হলো ফ্রিজে মনে হয় রান্না করা মাংস আছে, আম্মা পাঠাইছে, মানে আমার মা পাঠাইছে, সে রান্না করা মাংস গরম করে ওইটা দিয়ে চালিয়ে নিয়েছি, সেই মাংসটাও আছে। আর তার সঙ্গে করতেছি এই যে পটল ভাজি, তো ঝাল লবণ হলুদ আমার পরিমাণ মতো দিয়ে দিলাম, আর একটু বাটা মশলা দিয়ে দিব। তার আগে ওই কয়রাতে একটু আপনার হলো যে তেল হলো দিয়ে রাখলাম, যাতে তাড়াতাড়ি গরম হয়ে যায়, এক পাশে গরম হয়ে যায় আর এক পাশে আমি মানে মাখতে পারি। তো এখানে সব কিছু দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া দিয়ে মাখিয়ে এটাকে ভালো করে একটু মানে রেখে দিব যতক্ষণ পর্যন্ত তেল না গরম হচ্ছে ততক্ষণ, যেহেতু গ্যাসটা একটু কম। তো চেক করতেছিলাম তেলটা গরম হয়েছে কি না, তো আমি তেলটা গড়া দিয়ে ভালো করে গরম করে নিয়ে নেওয়ার পর আস্ত জিরা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এই যে পটল মাখা পটলটা সুন্দরভাবে দিয়ে দিলাম। আমি পেঁয়াজ আর মরিচ কিন্তু যখন ভাজিটা আধা হওয়া হবে তখন আমি দিব। তো এই যে সুন্দরভাবে ওই পাশে কিন্তু আমার ভাজিটা হচ্ছে, আর এই পাশে আমি কিন্তু এখন ওই যে হাতে মাখানো বেগুন আলু আর চিংড়ি মাছের চচ্চড়িটা বসিয়ে দিব। তো কাঁচা মরিচ পেঁয়াজ দিয়ে দেওয়ার পর এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ টেস্ট অনুযায়ী, আর দিয়ে দেবো বাটা মশলা, তারপরে তেল, মানে যা যা আমার প্রয়োজন নিত্যদিনে যে বাঙালি আনা মশলা যেগুলো সেগুলো দিয়ে আমরা রান্না করি, তো ওগুলোই দিয়ে দিলাম। আমার আমার ভিডিও শুরু থেকে যারা দেখে আসতেছে বরাবরই আমি এইভাবেই রান্না করি। তো এই হাতে মাখানো তরকারির রিপোর্টটা আমার অনেক আসে যে আপু আপনি একটু বেশি হাতে মাখানো তরকারি করেন। আসলে আমি ছোট থেকে এইভাবে খেয়ে অভ্যস্ত, আর আমার এই রান্নাটা আমার সবথেকে বেশি ভালো লাগে। লোক দেখানো রান্না করে যদি আমি না খেতে পারি তাহলে সেই রান্না করে কে খাবে বলেন? যাদেরকে দেখাবো তারা তো এসে খাবে না। তো যার কারণে আমার যেটা ভালো লাগে, আমি যেটা পছন্দ করি, আমার লাইফ স্টাইলগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি।
তো এই যে যার ভালো লাগে লাগে, যার ভালো লাগে না করার কিছুই নেই, কারণ আমি খাবার অযথায় রান্না করে নষ্ট করতে পারবো না। আমি খুবই হিসাবি মানুষ, মানে আমার যতটুকু প্রয়োজন, যতটুকু আমার লাগে আমি ততটুকুই রান্না করি। নষ্ট জিনিস আমার একদম ভালো লাগে না। যদিও তরকারি থেকে যায়, হয়তো বা পরের দিন আর রান্না যদি না করি, মানে না যদি করতে হয় না করব, কিন্তু রান্না করে নষ্ট আমি করব না। তো এদিকে কথা বলতে বলতে হাতে মাখানো তরকারিটা একদম হয়ে গিয়েছে, এটা মানে মাখানো হয়ে গিয়েছে। তো মাখানোর পর পরিমাপ মতো পানি দিয়ে সুন্দরভাবে উপর থেকে একটু তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর ওখানে কিন্তু আমি পটলটা নাড়াচাড়া শুরু করে দিয়েছি। তো এই পটল ভাজির কোনো কাহিনী নাই, জাস্ট তেল দিয়ে আস্ত জিরা দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে নেবেন। আর হ্যাঁ, পটলটা আগে মাখিয়ে নেবেন, এতে করে আপনার মশলাতে মানে তেলে কোনো মশলা দেওয়ার প্রয়োজন হবে না, ঝামেলা হবে না। তো এই পর্যায়ে পটলটা কি সুন্দরভাবে মানে সফট হয়ে আসছে, মানে আস্তে আস্তে নরম হয়ে অল্প একটু হয়ে আসতেছে। মানে কাটার সময় দেখলাম অনেকগুলা, ভাজতে ভাজতে কমে অল্প একটু হয়ে গেছে। তো যখন দেখলাম যে পটলটা অর্ধেক ভাজা হয়ে গিয়েছে, সে পর্যায়ে আমি কাঁচামরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। যেহেতু আমি শুরুতে দেই নাই, কারণ শুরুতে না দেওয়ার একটাই কারণ পটলটা বেশি ভাজতে হয়, যার কারণে পটল দেখা যাচ্ছে ভাজাই হয় নাই, পেঁয়াজ আর মরিচটা ভেজে যাবে, মানে তাড়াতাড়ি পুড়ে যাবে। এর কারণে আমি অর্ধেক হওয়ার সময় দিলাম। এতে করে পটল, কাঁচামরিচ, পেঁয়াজ সবগুলো সুন্দরভাবে একই রকম ভাজা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। অলরেডি আমার ভাজাটাও শেষ। এদিকে কিন্তু আমি চচ্চড়ি অফ ক্যামেরায় বন্ধ করে দিয়েছি, রান্নাটা আমার হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। বাড়ির বেগুন আসলে অনেক মজা, জানি না কেন, ওই যে হয়তো বললাম পোক থাকার কারণে বেশি মজা নাকি। তো আমার দুইটা রান্নাই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এগুলো সবগুলা বেড়ে নিব। তার আগে রান্নাঘরে বেহাল অবস্থা ছিল, প্রত্যেক দিনই যেরকম থাকে আর কি, আপনারা তো জানেনই, আমি একটু দেখাই। তো কাজ করাটা আপনাদের সঙ্গে দেখানো হয় না, কারণ আমি ক্যামেরার সামনে আসতে পারি না, আমার ভিডিও মানে ক্যামেরাম্যান নাই, আমি নিজে সব কিছু করি, যার কারণে আপনাদের সঙ্গে টোটালি আমার কাজকর্মগুলো শেয়ার করতে পারি না। জাস্ট এলোমেলো আর গোছালো এটাই আমি দেখাতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ফাইনাল লুকগুলো আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রাখুন। ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।